গুপ্তকাশী উত্তরাখণ্ডের অন্যতম প্রধান আধ্যাত্মিক স্থান। এটি কেদারনাথের পথে অবস্থিত, সবুজ মন্দাকিনী নদী উপত্যকায় অবস্থিত, যেখানে প্রচুর পরিমাণে ম্যাগনোলিয়া ফুলের সমাবেশ রয়েছে। গ্রীষ্মের প্রথম দিকেই যখন ফুল ফোটে, তখন ফুলের সুগন্ধে বাতাস সুগন্ধি হয়ে ওঠে। চৌখাম্বার মতো উঁচু তুষারাবৃত শৃঙ্গের পটভূমিতে অবস্থিত গুপ্তকাশী একটি প্রাকৃতিক স্বর্গ। গুপ্তকাশীতে বেশ কয়েকটি উল্লেখযোগ্য মন্দিরও রয়েছে। এর মধ্যে প্রধান হল বিশ্বনাথ মন্দির ও অর্ধনারীশ্বর মন্দির। জনশ্রুতি আছে যে একবার মহাভারত মহাকাব্যের পাণ্ডবরা ভগবান শিবকে খুঁজছিলেন এবং ভগবান গুপ্তকাশীতে লুকিয়েছিলেন। সুতরাং এখানকার প্রধান মন্দিরটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। এখানে আরেকটি আকর্ষণ হল মণিকর্ণিকা কুণ্ড, যেখানে বলা হয় গঙ্গা ও যমুনা নদীর স্রোত মিলিত হয়। গুপ্তকাশী হল ভারতের উত্তরাখণ্ডের একটি শহর ও একটি পৌরসভা। শহরটি অলকানন্দা নদীর ডান তীরে অবস্থিত, যেখানে এটি নন্দাকিনী উপত্যকা থেকে গাড়োয়াল হিমালয় পর্যন্ত তার সবচেয়ে খাড়া অবতরণ নিয়ে যায়। গুপ্তকাশী হিন্দুদের জন্য পবিত্রতম তীর্থস্থানগুলির মধ্যে একটি, যারা বিশ্বাস করে যে গুপ্তকাশীতে একটি দর্শন তাদের ইচ্ছা পূরণ করে যদি তারা বৈষ্ণোদেবী বা হরিদ্বার কুম্ভমেলায় যেতে না পারে। গুপ্তকাশী ভারত সরকার কর্তৃক স্মার্ট সিটি হিসেবে ঘোষিত হওয়ার পর থেকে আরও বেশি পর্যটকদের আকর্ষণ করছে। লুকানো বেনারস শব্দের অর্থ গুপ্তকাশী। ভক্তদের মতে পাণ্ডব ভাইরা যখন শিবের এক আভাস চেয়েছিলেন, তখন শিব প্রথমে গুপ্তকাশীতে লুকিয়েছিলেন। গুপ্তকাশী উত্তরাখণ্ডের সবচেয়ে জনপ্রিয় স্থান, যেখানে বেশ কয়েকটি মন্দির রয়েছে। মন্দিরটি দেবী কুষ্মাণ্ডাকে উৎসর্গ করা হয়েছে, যেখানে হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মের লোকেরা শ্রদ্ধা করে। এই মন্দিরটি 10 শতকের রাজা জয়চাঁদ দ্বারা নির্মিত হয়েছিল, যিনি সেই সময়ে এই অঞ্চল শাসন করেছিলেন। অনেকগুলি মন্দির সহ মন্দিরটি সবুজ তৃণভূমি ও তুষারাবৃত পাহাড়ের মাঝখানে অবস্থিত, যেখানে দেওটিব্বা, নন্দাদেবী ও পাঁচচুলি এর মতে হিমালয়ের চূড়াগুলির একটি চমৎকার দৃশ্য রয়েছে। গুপ্তকাশী উত্তরাখণ্ড হল স্বর্গীয় শহর কৈলাসের প্রবেশদ্বার। বিশ্বাস করা হয় যে ভগবান শিব ও তাঁর সহধর্মিণী পার্বতী এই পর্বতে থাকতেন। গুপ্তকাশী হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান, কারণ তারা বিশ্বাস করে যে এখানে ভগবান গণেশ তার দাঁত ভেঙেছিলেন। গুপ্তকাশী শুধুমাত্র হিন্দুদের জন্যই নয়, বৌদ্ধদের জন্য একটি ধর্মীয় গন্তব্য ও এটিতে বৌদ্ধ মন্দির রয়েছে। ব্যুরো রিপোর্ট, বাংলা জাগো।